বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একজন পদ্ম গাছগুলো নিয়ে যাচ্ছিল, আমি বেশ কিছু পদ্ম ডগা ওনার কাছ থেকে নিয়ে নিলাম। আমি অনেক দিন যাবৎ এই পদ্ম ডগাগুলো খুঁজছিলাম, আমার খুব ইচ্ছে ছিল আমি পদ্ম ডগাগুলো আমি রান্না করে খাবো। তো আজকে পেয়ে গেলাম আর নিয়ে নিলাম পদ্ম ডগাগুলো। এগুলো দিয়ে সুন্দর রেসিপি করব, আর পদ্ম ফুলগুলো দিয়েও পাকোড়া ভাজবো। পুরো ভিডিওটা দেখবেন, আজকে অনেকগুলো রেসিপি থাকবে আমার ভিডিওতে, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি পদ্ম ডগাগুলো বেছে নিচ্ছিলাম, গল্প করছিলাম, ওয়েদারটা খুব সুন্দর ছিল, পুরো পরিবেশটাই খুবই ভালো লাগছিল। তো এই যে পদ্ম ফুলের ভিতরে একটু কিন্তু বীজ থাকে, সেই বীজগুলো ফেলে দিয়ে পাকোড়া বানালে খুবই মজার হয়। বীজগুলো একটু তিতকি তিতকি লাগে, ওটা ফেলে দেওয়াই উত্তম। এটা একটা টিপস বলতে পারেন। বীজ সহ ভেজে খেলে তখন কিন্তু তিতে তিতে লাগে। তো যাই হোক, আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার পদ্ম ডগাগুলো বাছা হয়ে গেছে, ফুলগুলো বেছে নিলাম। এখন আমি আমার বাগান থেকে বেশ কিছু কলমি শাক উঠিয়ে নিয়েছি, এগুলো আমি আবার একটু বেছে নেব। তো আমি যেটা বলছিলাম বন্ধুরা, আমরা আসলে সুন্দর দিকটাই ভিডিওতে দেখাই এবং কি বন্ধুদের যেটা ভালো লাগে সেই জিনিসটাই ক্যামেরার সামনে নিয়ে আসি। আজকে আমি কি সমস্যায় পড়েছিলাম সেই ভিডিওটা আমার বন্ধুদের সামনে দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এই যে আমি ইলিশ মাছগুলো সুন্দর ভেজে নিচ্ছিলাম। দেখেন আমার সামনে ওয়েদারটা কত সুন্দর, একদম ঝকঝকে চকচকে। আমার মুরগিগুলো খেলছিল, ঘুরছিল। আমি এখানে বাদাম ভেজে ভর্তা করে নিয়েছিলাম। আমার অনেক বন্ধুরা আমার ছোট শর্ট ভিডিওটা পছন্দ করেছেন, সবাইকে ধন্যবাদ। তো দেখলেন তো বন্ধুরা, আমরা কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। ভিডিওর ক্যামেরার বাইরের দিকটা হুট করে একদম ঝমঝম বৃষ্টি, সব কিছু একদম উলট পালট হয়ে গেল। আমি ঝটপট পিকু সোনার জন্য এই রেসিপিটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সবাই পাশে সাথে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।